শিক্ষার্থীরা, তোমাদের সাত কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি সার্কুলার কখন দিবে এবং পরীক্ষা কত তারিখে হতে যাবে যাবতীয় যে আপডেটগুলো জানা গেছে সেগুলো তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলার দু হাজার পঁচিশে তারা জানিয়েছে, দেখো দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের স্নাতক ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে জুলাই মাসের প্রথম সপ্তাহে। এটা কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন এবং তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু আগামী আগস্ট মাসের মাঝামাঝি থেকে কিংবা শেষ সপ্তাহে তারা হতে পারে, এরকম তারা সিদ্ধান্ত নিচ্ছে। অর্থাৎ আগামী আগস্ট মাসে মাঝামাঝি কিংবা শেষ সপ্তাহে তোমাদের পরীক্ষা হতে পারে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি সার্কুলারটি কেমন হবে দেখো, তোমাদের আবেদন ফি কিন্তু আটশো টাকা সম্ভাব্য ফি হতে যাচ্ছে এবং সেকেন্ড টাইমারও তোমার আবেদনে অবশ্যই সুযোগ পাবে, তবে পেনাল্টি স্বরূপ তোমাদের দুই তিন মার্ক কাটা হতে পারে। নেগেটিভ মার্কিং থাকবে, তবে বিভাগ পরিবর্তন নিয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত তারা জানায়নি। এই ইউনিটে তোমাদের বিজ্ঞান বিভাগে সাত পয়েন্ট, বি ইউনিটে কিন্তু মানবিকে ছয় পয়েন্ট এবং সি ইউনিটে কিন্তু বাণিজ্য বিভাগে তোমাদের সাড়ে ছয় পয়েন্ট থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের মানবন্টন দেখে নাও। এই ইউনিটে কিন্তু তোমাদের পদার্থবিজ্ঞানে পঁচিশ এবং রসায়নে পঁচিশ অবশ্যই দাগাতে হবে, জীববিজ্ঞানে পঁচিশ এবং গণিতে পঁচিশ রয়েছে। তোমরা ইচ্ছা করলে জীববিজ্ঞান বা গণিতের যে কোনো একটিও দাগাতে পারো, আবার দুটোও দাগাতে পারো। যদি তোমরা একটি দাগাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ নম্বর থাকবে। এখান থেকে বাংলা বা ইংরেজিতে কোনো একটি দাগাতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের বি ইউনিট তোমরা যারা মানবিকে পড়ো তোমাদের কিন্তু বাংলায় পঁচিশ নম্বর, ইংরেজিতে পঁচিশ নম্বর, সাধারণ জ্ঞানে পঞ্চাশ নম্বর থাকবে। শিক্ষার্থীরা, সি ইউনিটে কিন্তু তোমাদের বাংলায় বিশ নম্বর, ইংরেজিতে বিশ নম্বর, হিসাব বিজ্ঞানে বিশ নম্বর, ব্যবস্থাপনায় বিশ নম্বর, ফিনান্স বা মার্কেটিংয়ে থাকবে বিশ নম্বর। শিক্ষার্থীরা, তোমরা যারা এখন অবধি পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ তোমাদের হয়ে ওঠেনি, তোমরা অবশ্যই অবশ্যই সাত কলেজকে তোমাদের শেষ প্রস্তুতি হিসেবে রেখো, কারণ সাত কলেজে কিন্তু অনেক শিক্ষার্থীর কিন্তু সুযোগ আসবে। তাই অবশ্যই অবশ্যই তোমরা সাত কলেজে প্রস্তুতি নিতে থাকো। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত আপডেট সেসাথে কিন্তু গাইডলাইনগুলো পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।